আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই ভিডিওটি মানুষের হেদায়েতের জন্য একটি উত্তম জরিয়া। হজরতে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই ভিডিওটি মানুষের হেদায়েতের জন্য একটি উত্তম জরিয়া। হজরতে ইউসুফ আলাইহিসসালাম যখন জুলাইখার চক্রান্তে আটকা পড়েছিলেন ঘরের মধ্যে, তখন জুলাইখা ইউসুফ আলাইহিসসালামকে দোষারোপ করল। তখন একদিনের একটি শিশু হজরতে ইউসুফ আলাইহিসসালামকে দোষমুক্ত করেছিলেন হজরতে ইউসুফ আলাইহিসসালামের পক্ষে কথা বলে। তো এই ঘটনাটি আমাদেরকে আসলে খুব বেশি নাড়াচাড়া দিয়ে ওঠে, কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশের একটি ঘটনা বড় আশ্চর্যের ব্যাপার। একদিনের শিশু একদিনের শিশু মুখে আল্লাহ আল্লাহ বলতেছে, সে কান্নাকাটি করার পরিবর্তে আল্লাহ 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 এরকম শব্দ করতেছে। দেখে খুব আশ্চর্যই লাগলো আমার কাছে। তো আসুন ভিডিওটি আমরাও দেখি, সকলেই আমরা দেখি।
রেকর্ড হইতেছে নি?
হুম, খুলছে স্যার, একটা বাড়ি। হুম।
রেকর্ড হইতেছে নি?
হুম, খুলছে স্যার, একটা বাড়ি। হুম।